নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পেটের সমস্যা। অসুখটার নাম হচ্ছে আইবিএস বা irritable bowel syndrome. এই সমস্যার কথা আমরা অনেকেই জানি। এই সমস্যা নিয়ে যারা ভোগেন তারা ভীষণভাবে এই সমস্যায় জর্জরিত হয়ে পড়েন। এই আইবিএস কি এবং আইবিএস কেন হয়, আইবিএস রোগীদের কি করা উচিত কি করা উচিত নয়, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি Director of Gastroenterology Professor Doctor Mahesh Goenka। Sir নমস্কার, ইমেজ বেঙ্গল HEALTH CARE স্বাগত। প্রথমেই আপনার কাছে আজকে আইবিএস নিয়ে জানবো, কারণ দর্শক বন্ধুরা প্রশ্ন রেখেছেন যে আইবিএস নিয়ে তারা ভীষণ কষ্ট পান, আইবিএস থেকে তারা মুক্তি পাওয়ার জন্য আপনার কাছে জানতে চাইছেন কি করবেন। প্রথমে যাব যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে আইবিএস কি,
আইবিএস যেটা আপনি বললেন ঠিকই যে irritable bowel syndrome. প্রথমে বলি, এটা একটা খুব কমন ডিসঅর্ডার। আমরা যদি দেখি 100 লোক মানুষ যদি থাকে, তাদের মধ্যে 10 থেকে 15%, তার মানে একটা significant proportion of patients IBS নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। irritable bowel syndrome একটা ডিজিজ যেটা একটা খুব বড় স্পেকট্রাম আছে, মানে অনেক রকম সিমটমস হতে পারে, কিন্তু মেইন সিমটমসটা হচ্ছে যে তার পেটে একটু ব্যথা কিংবা ডিসকমফর্ট আছে, তার সাথে বাওয়েল ইররেগুলারিটি, তার মানে আইদার পায়খানা ভালো হচ্ছে না, কিংবা পায়খানা পাতলা হচ্ছে, পায়খানা অনেকবার হচ্ছে, কিংবা পায়খানা খুব শক্ত হচ্ছে। এটা নিয়েই ওদের মেইন কনসার্ন থাকে। আর এটাও দেখা গেছে যে এই যে পেন আছে সেটা পায়খানা করার সাথে একটা রিলেশনশিপ আছে। পায়খানা করলে আইদার ব্যথা বেড়ে যেতে পারে কিংবা ব্যথা কমে যেতে পারে। এটা একটা ক্রনিক রোগ, এটা নয় যে আজকে একটা ইনফেকশনের মতন নয় যে আজকে সিমটম শুরু হলো, একদিন দুদিনের মধ্যেই সিমটমসগুলো অ্যাগ্রিভেট হয়ে যায়। এটা একটা ক্রনিক রোগ। আর আমরা আইবিএস ডায়াগনোসিস করার আগে অ্যাটলিস্ট জানতে চাই যে মানুষটা কতদিন দিয়ে সাফার করছে। যদি মানুষ 3 মাস থেকে সাফার করে, একটা ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া আছে, তাহলেই আমরা ওটাকে irritable bowel syndrome বলে ভাবি।
পায়খানা সমস্যার পাশাপাশি আর কি কি ধরনের সিমটমস গুলো দেখা যায়?
জেনারেল সিমটমস হচ্ছে অ্যাবডোমিনাল পেইন কিংবা ডিসকমফর্ট, সেটা ক্লাসিক্যালি লোয়ার অ্যাবডোমেন, তল পেটের দিকে থাকে। তার সাথে আমি বললাম যে বাওয়েল ইরেগুলারিটি হতে পারে, কনস্টিপেশন কিংবা কনস্টিপেশনের মতন হার্ড স্টুল কিংবা কম স্টুল হচ্ছে, কিংবা ডায়রিয়া। ডায়রিয়া হলো মানে পাতলা পায়খানা কিংবা ফ্রিকোয়েন্সি, অনেকবার পায়খানা যেতে হয়। এর মধ্যে তাহলে একটা স্পেকট্রাম আছে। একদিকে হচ্ছে কনস্টিপেশন প্রিডমিনেন্ট আইবিএস, যেখানে কনস্টিপেশন কিংবা পায়খানা কম হওয়াটা একটা লক্ষণ। আরেকটা হচ্ছে ডায়রিয়া প্রিডমিনেন্ট আইবিএস, এখানে পাতলা পায়খানা হওয়া কিন্তু কিংবা বারবার পায়খানা হওয়াটা একটা সিমটম। তাছাড়া একটা কম্বিনেশন হতে পারে যে কোনো সময় কনস্টিপেশন হচ্ছে, কোনো সময় ডায়রিয়া হচ্ছে, সেটাকে মিক্সড টাইপ অফ আইবিএস বলি। আরেকটা ভ্যারাইটি অফ আইবিএস আছে যেটাকে আমরা বলি পেন প্রিডমিনেন্ট আইবিএস, তার মানে ওখানে ব্যথা নিয়ে মেইনলি প্রেজেন্ট করে আর বাওয়েল ইরেগুলারিটিটা খুব ইম্পর্টেন্ট সিমটম নয়। তাহলে আরেকবার বলি যে কনস্টিপেশন প্রিডমিনেন্ট হতে পারে, ডায়রিয়া প্রিডমিনেন্ট হতে পারে, মিক্সড ভ্যারাইটি হতে পারে, আবার অ্যাবডোমিনাল পেন প্রিডমিনেন্ট আইবিএস হতে পারে। একটা জিনিস বলি, অনেক সময় মানুষ আসে যে আমাকে 6 বার 7 বার করে সকালে পায়খানা যেতে হচ্ছে, সেটা কিন্তু ডায়রিয়া নাও হতে পারে, এটা হতে পারে কনস্টিপেশন হচ্ছে, পায়খানার পরিষ্কার হচ্ছে না, তার জন্য বারবার উনি যাচ্ছেন। এটা একটা ফিজিশিয়ানের জন্য খুব চ্যালেঞ্জ যে আমাকে জানতে হবে যে এটা কনস্টিপেশন প্রিডমিনেন্ট ডায়রিয়া আইবিএস নাকি ডায়রিয়া প্রিডমিনেন্ট আইবিএস।
স্যার, আপনি বললেন যে ফিজিশিয়ানের জন্য খুব বড় চ্যালেঞ্জ, রোগ নির্ধারণ করেন কিভাবে আপনারা?
এটা একটা সত্যি চ্যালেঞ্জ আছে, কারণ যাই যে বলুক আইবিএসটা এখনো নেগেটিভ ডায়াগনোসিস, তার মানে আমাকে রুল আউট করতে হবে যে আরো সিনিস্টার ডিজিজ, আরো সিরিয়াস ডিজিজ কিছু নেই, যেরকম টিউবারকুলোসিস নেই, ক্যান্সার নয়, কোনো কোলাইটিস নয়, এগুলো রুল আউট করতে হবে আইবিএস ডায়াগনোসিস করার আগে। এখন মানুষকে ঠিক করতে হবে, ফিজিশিয়ানকে ঠিক করতে হবে যে আমি একটা মানুষকে কতটা ইনভেস্টিগেট করব, একটা কোলোনোস্কোপি করব, একটা ব্লাড টেস্ট করব, একটা স্টুল এক্সামিনেশন করব, কিংবা একটা সিটি স্ক্যান করব, আল্ট্রাসাউন্ড করব। এটা কোনো নির্ধারণ আমি বলতে পারবো না যে এতটা করা উচিত, একটা পেশেন্টের লক্ষণের উপরে ডিপেন্ড করে। কয়েকটা ওয়ার্নিং সাইন আছে, এগুলো ওয়ার্নিং সাইন যেখানে থাকবে ওখানে কিন্তু ইনভেস্টিগেশন করতে হবে। ওয়ার্নিং সাইনগুলো কি? যে ব্লাড বেরোচ্ছে কিনা, পায়খানার সাথে ব্লাড রক্ত বেরোচ্ছে কিনা, রাত্রিবেলায় ঘুম ভেঙে যাচ্ছে কিনা, যদি পায়খানা করার জন্য ঘুম ভেঙে যায়, যদি পায়খানার সাথে রক্ত বেরোয়, যদি সিগনিফিক্যান্ট ওয়েট লস হয়, তাহলে এগুলো হচ্ছে ওয়ার্নিং সাইন কিংবা রেড ফ্ল্যাগ সাইন। এইগুলো হলে কিন্তু আইবিএস ডায়াগনোসিস করার আগে ইনভেস্টিগেশন করে নেওয়া ভালো। কিন্তু কতটা ইনভেস্টিগেশন করতে হবে সেটা একটা ফিজিশিয়ান কিংবা Gastroenterologist ঠিক করবে যে একটা পার্টিকুলার পেশেন্টকে আমি কখন ওষুধ দিতে আরম্ভ করব আর কতটা ইনভেস্টিগেশন করব।
স্যার, আইবিএস কি কোনো কারণে মানসিক হতে পারে?
আইবিএস এ মেকানিজম কিংবা প্যাথোফিজিওলজি একটা ইভলভিং প্যাথোফিজিওলজি। আজ থেকে 30 বছর আগে আমরাও ভাবতাম যে এটা একটা সাইকোলজিক্যাল ডিজিজ, কিন্তু এটা পুরোপুরি সাইকোলজিক্যাল ডিজিজ নয়। এখন আমরা জানতে পেরেছি যে অনেকগুলো এর মধ্যে ফ্যাক্টরস আছে। একটা মোটর অ্যাবনর্মালিটি, ইন্টেস্টিনের কন্ট্রাকশনসটা একটা অ্যাবনর্মাল থাকতে পারে, এটা একটা মাইক্রোবায়োমা কিংবা জিনোমিক অ্যাবনর্মালিটি হতে পারে, যে আমার যে ব্যাকটেরিয়া ভিতরে শরীরের মধ্যে থাকে তার কিছু অ্যাবনর্মালিটি হয়েছে, সেটা একটা কারণ হতে পারে। তাহলে এগুলো একটা combination of many many things, একটা ইনফ্ল্যামেটরি কম্পোনেন্টও থাকে। এটাও দেখা গেছে যে একটা টার্ম আছে পোস্ট ইনফেকশাস আইবিএস। আমার একটা অ্যামিবিক অ্যাটাক হলো কিংবা জিআরডিয়া অ্যাটাক হলো কিংবা কোনো ইনফেকশন হলো, তারপরে কিছুদিন এই সিমটমসগুলো থেকে যেতে পারে, যেটাকে আমরা পোস্ট ইনফেকশিয়াস আইবিএস বলি। তাহলে আইবিএস এর মেকানিজমটা ইভলভিং মেকানিজম, আর আমরা এখন জানতে পারছি যে এটা শুধু সাইকোলজিক্যাল নয়, কিন্তু অনেকগুলো ফ্যাক্টরস আছে এর মধ্যে।
স্যার, আমি ট্রিটমেন্টের প্রসঙ্গে আসবো যে কিভাবে আপনারা চিকিৎসা শুরু করেন।
প্রথম জিনিসটা হচ্ছে যে এজ এ ফিজিশিয়ান আমাকে পুরো কথা শুনতে হবে, পেশেন্টের সাথে কমিউনিকেশন রাখতে হবে। এই পেশেন্টগুলো অনেকগুলো অনেক দিনের সাফারিং করছে, ওদের অনেক হিস্ট্রি লং থাকে, অনেকগুলো ওদের কাছে প্রেসক্রিপশন থাকে, এগুলো স্টাডি করতে হবে, তাহলে পেশেন্ট আর ডাক্তারের একটা র্যাপো ডেভেলপ করে। তারপরে আমাদের ওদের বোঝাতে হবে যে এটা একটা ক্রনিক ডিজিজ, সত্যি একটা লাইফস্টাইল ডিজিজ আছে, এটাতে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, ডায়েটরি মডিফিকেশন করতে হয়। কিছু কিছু ডায়েট আছে যেগুলো অ্যাভয়েড করা দরকার আছে, সেগুলো আমাদের ওদের বোঝাতে হয় যে এই ডায়েটগুলো অ্যাভয়েড করতে হবে। সেগুলো একটা লিস্ট আমরা ওদের দিই, ওটাকে আমরা লো ফোড ম্যাপ ডায়েট বলি। তার মানে কিছু কিছু যেগুলো ফার্মেন্টেশন, ইজিলি ফার্মেন্টেশন শরীরের মধ্যে হয় না কিংবা গ্লুকোজ প্রোডাকশন খুব বেশি হয় না, ওই ডায়েটগুলো আমরা প্রেসক্রাইব করি। তার সাথে আমরা ওদের ডিপেন্ডিং অন এটা ডায়রিয়া প্রিডমিনেন্ট আইবিএস নাকি কনস্টিপেশন প্রিডমিনেন্ট আইবিএস, তারপরে ওষুধ দেওয়া হয়। এই স্পেসিফিক ওষুধ আছে, এটা দেখতে হবে যেটা ডায়রিয়া প্রিডমিনেন্ট আইবিএস তাকে যেন ডায়রিয়া আরো কজ করে দেয় সেরকম যেন ওষুধ না দেওয়া হয়। তাহলে এটা সেগ্রিগেট করতে হবে যে কোন টাইপের আইবিএস আছে, আর সে হিসাবেই ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করতে হবে।
স্যার, আইবিএস রোগী যারা, তাদের খাদ্যাভ্যাস কেমন হবে?
আমি বললাম যে খাদ্যটা একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট। সবসময় একটা জেনারেলাইজ করা যায় না যে এটা এটা খাবেন এটা খাবেন না। কিছু কিছু ডায়েট আছে যেরকম ফুলকপি, যেরকম টমেটো, এইগুলোকে অ্যাভয়েড করতে হয়, সুগারের প্রোডাক্টগুলো অ্যাভয়েড করতে হয়। একটা লিস্ট আছে যেগুলো এখন নেটেও পাওয়া যায়, যেটাকে আমরা লো ফোড ম্যাপ ডায়েট বলি। সেটা জেনারেলি আমরা ওদের প্রেসক্রাইব করি যেন ডায়েটটা লো ফোড ম্যাপ ডায়েট হোক।
সাবধানতা?
আপনাদের একবার যদি আইবিএস এর ডায়াগনোসিস হয়ে থাকে তাহলে আর প্যানিক করবেন না। এই ডিজিজটা একটা ক্রনিক ডিজিজ, আপনার সাথে অনেকদিন থাকবে, কিন্তু এটা ফেটাল ডিজিজ নয়, এটা কোনো সময় ক্যান্সারে কনভার্ট হয় না। তাহলে একটা রেস্টলেসনেস যেটা একটা হয় আইবিএস এর জন্য, সেটাকে অ্যাভয়েড করতে হবে, একটা কাম থাকতে হবে, ভালো করে পেন রিলিফ করাতে হবে, ডায়রিয়া কিংবা কনস্টিপেশনের ট্রিটমেন্ট নিতে হবে। তারপরে এটা যদি ক্রনিক থাকেও এটা কন্ট্রোল করা যায়।
অনেক ধন্যবাদ স্যার। আমরা স্যারের কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনলাম এবং সব থেকে যেটা আশার আলো যে আইবিএস কিন্তু প্রাণঘাতী নয়, স্যার সেটা বলেই দিলেন। তো দর্শক বন্ধুরা, যেভাবে স্যার বললেন সেভাবে যদি আপনারা মেনে চলেন, আপনারা অবশ্যই এই আইবিএস কে থেকে মুক্ত হতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নমস্কার।